আপনারা জানেন যে আমাদের হচ্ছে পঞ্চম ধাপে এ পর্যায়ে আমরা সর্বমোট এই কচুয়া উপজেলায় দুইশো বাহান্নটি ঘর প্রদান করা হয়েছে এ পর্যন্ত। আর এই ধাপে অর্থাৎ পঞ্চম ধাপের শেষ পর্যায়ে একশো ষোলোটি ঘর হস্তান্তর করা হবে আজ মঙ্গলবার। আর এই হস্তান্তর প্রক্রিয়া হচ্ছে মূলত চাবি এবং তাদেরকে যে দলিল আছে দুই শতক জায়গার, সেই দলিল এবং চাবি বুঝিয়ে দেওয়া হবে আজকে। তার উদ্বোধন অলরেডি একটু পরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তার মাধ্যমেই অলরেডি সারা বাংলাদেশে যে আমাদের ঘর প্রদান করার যে কার্যক্রম তার শুভ উদ্বোধন হবে। আর এর পরবর্তীতেই এই ঘরের মালিক হয়ে যাচ্ছেন সেই সব হতদরিদ্র, বিশেষ করে যাদের একেবারেই জায়গা নেই, তারা হচ্ছে এই মাথা গোঁজার যে ঠাঁই পেয়েছেন। আমরা এই প্রকল্পের এই ইতিপূর্বে বেশ কয়েকজনের সাথে কথা বলেছিলাম, তারা অলরেডি এই ঘর পেয়ে খুবই খুশি এবং উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তো আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তা রাখি ব্যানার্জির সাথে কথা বলেছিলাম এ ব্যাপারে। তিনি আমাদের জানিয়েছেন যে এই যে ভূমিহীন মুক্ত ঘোষণা করা হচ্ছে বাগেরহাটের কচুয়া উপজেলা, শুধু ভূমিহীন মুক্ত ঘোষণা করা হলো তার মানে এই নয় যে আমাদের যারা নতুন ভূমিহীন যদি আমাদের বাধে মানে সামনে আসে তারা যে আসলে এই ঘরের আওতায় আসবে না এমনটি নয়। আগামীতে হচ্ছে প্রধানমন্ত্রীর দপ্তরে অর্থাৎ যদি এরকম কোনো ভূমিহীন থেকে থাকে তাহলে একটি আলাদা তালিকা করা হবে এবং এই তালিকা নাম প্রস্তাব করা হবে প্রধানমন্ত্রীর দপ্তরে। পরবর্তীতে যদি এর আওতায় কেউ আসে পর্যায়ক্রমে তাদেরকে আসলে ঘর প্রদান করা হবে বলে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন। আর এ পর্যায়ে যে ঘরগুলো আসলে প্রদান করা হয়েছে এখানে অলরেডি সুপেয় পানির ব্যবস্থা করার জন্য অলরেডি একটি পানির ইসের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি বিদ্যুৎ সংযোগের জন্য আমাদের কথা হয়েছেন কচুয়া উপজেলার যিনি এজিএম নাজমুল হাসানের সাথে, তিনি আমাদের জানিয়েছেন যে আমরা অলরেডি বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য সার্বক্ষণিক চেষ্টা চালাচ্ছি এবং এর উদ্বোধনের পরপরই আমরা যথাসম্ভব দ্রুত তাদেরকে বিদ্যুৎ সংযোগ দেওয়া আমাদের পক্ষে সম্ভব হবে। আর এই প্রকল্পের ফলে আমাদের যে দুইশো বাহান্ন জন যে হতদরিদ্র পরিবার মাথা গোঁজার ঠাঁই পেল, এটা আসলে অকল্পনীয়। শুধু বাগেরহাটের কচুয়া উপজেলা নয়, সমগ্র বাংলাদেশেই এই প্রকল্প মাধ্যমে গৃহহীন এবং যারা মানুষ আছেন তারা হচ্ছে মাথা গোঁজার ঠাঁই পেয়ে খুবই আবেগ আপ্লুত হয়েছেন। তেমনটি আমাদের এই কচুয়া উপজেলার পরিবেশ। আর বিশেষ করে একটা কথা না বললেই নয় যে এবারের যে প্রকল্প আছে এখানে একটু আলাদা ব্যতিক্রম কিছু কার্যক্রম হাতে নিয়েছেন সরকার। যেমন এখানে নদীর পাশ থেকেই প্রশস্ত রাস্তা তৈরি করার জন্য একটি প্রকল্প অনুমোদন করা হয়েছে এবং পাশাপাশি এখানে নদীতে যাওয়ার জন্য সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে এবং সার্বক্ষণিক আপনারা দেখবেন এই বিষয়টিকে তদারকি করার জন্য বিভিন্ন পর্যায়ের মনিটরিং সেল গঠন করা হয়েছে, যারা সার্বক্ষণিক এই প্রকল্পের দেখভালের দায়িত্বে রয়েছেন। আরেকটু বিষয় আমি জানিয়ে রাখি, ইতিপূর্বে যারা ঘর পেয়েছেন তাদের মধ্যে থেকে অনেকে আমরা খবর নিয়েছি যে কিছু কিছু এলাকা মানে জায়গা আছে যে যেখানে আসলে স্থায়ীভাবে মানুষ ঘর মানে বসবাস করছে না। আমরা এ ব্যাপারে প্রশ্ন করেছিলাম আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তাকে, তিনি আমাদের জানিয়েছেন যদি স্থায়ীভাবে আসলে এই ঘরে কেউ বসবাস না করে দীর্ঘদিন যাবত এবং এরকম যদি কোনো আসলে অভিযোগ তারা পান তাহলে এটা তাদের যে জায়গার দলিল বাতিল করার সুযোগ রয়েছে এবং ওই জায়গায় নতুন আসলে যারা আছে তাদেরকে পুনর্বাসন দেওয়ার সুযোগ রয়েছে।
এই আমার মেয়ে পাইছে ঘর, এই ঘর পাইয়া হয়তো আমাদের একটু স্থান হয়েছে।
তো ধন্যবাদ।
আমাদের কোনো স্থান ছিল না, মাথা গোঁজার ঠাঁই ছিল না। যাক, শেখ হাসিনা মাথা গোঁজার একটু ঠাঁই করে দিছে, এটাই ধন্যবাদ তারে। হ্যাঁ।
একটা ঘর পেয়েছি, সে হলো জায়গা জায়গায়।
এই কামরুল কাকা ওইখানে মানে কাজ করতাম না, কাজ করতাম আর কি, থাকতাম তাদের বাড়িতে কাজ করতাম, থাকতাম।
ভাড়া থাকতেন? অন্য আরেকজনের বাড়িতে থাকতেন?
হ্যাঁ, তারা বলছে তাদের জায়গা লাগবে, বলছে আমাদের জায়গা লাগবে, এখন আমাদের এখান থেকে যাওয়া লাগবে।
হ্যাঁ। আচ্ছা।
তা আমার আব্বু থাকতে হলো বাগেরহাট, মানে ওই মিলে কাজ করে বা ইয়ে হলো অটো চালায়, রিক্সা চালায়, ওরাও ওই সরকারি জায়গার পরেই থাকে, মানে ওই সরকারি যে চর আছে খাল পাড়ে ওইখানে বাঁশ খুঁটে দিয়ে থাকে, ওই জায়গায় আর কি থাকি আমি।
হুম। আচ্ছা।
তারপরে আমি আর সত্যি কথা কি মাথা গোঁজার কোনো ঠাঁই নেই আমার।
এই কথাটাই বলবেন শুধু যে আমি।
এই বাচ্চা দুটো নিয়ে যে এখন প্রধানমন্ত্রী আমাদের একটা ঘর দিচ্ছে, আমি অনেক খুশি এতে, সত্যি কথা।
সত্তর টাকা। এখানে ঢাকা, ধামরাই, গোপালগঞ্জ।
এবারে মোমেনা বেগম। এরপরে আমাদের অনুষ্ঠানের প্রথম পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আমি উপজেলা পরিষদের মসজিদের জামে মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহকে মাইক্রোফোনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
মাননীয় প্রধানমন্ত্রী এগারোটায় সংযুক্ত হবেন। সেই প্রধানমন্ত্রীর কার্যালয়ের নির্দেশনা অনুযায়ী আমরা তার মধ্যে আমাদের স্থানীয় পর্যায়ের অনুষ্ঠানটি সমাপ্ত করব। সকলকে আমি আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা।